আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয় প্রাইভেট মাস্টার্স প্রোগ্রাম কোন কোন কলেজে চালু আছে এ বিষয়ে জানতে চেয়ে কিন্তু আপনারা অনেকেই কমেন্ট করেছেন। তো ইতিমধ্যে আমার চ্যানেলে 2 থেকে 3টি ভিডিও দেওয়া হয়ে গেছে, আপনারা দেখেছেন। আজকের ভিডিওতে চট্টগ্রাম বিভাগের কয়টি কলেজে কোন কোন বিষয়ে মাস্টার্স প্রাইভেট প্রোগ্রাম চালু আছে এই বিষয়ে আপনারা বিস্তারিত তথ্য জানতে পারবেন। তো চট্টগ্রামের শিক্ষার্থী যারা রয়েছেন অবশ্যই আজকের ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা উপকৃত হবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। চট্টগ্রামের তিনটি কলেজে যেসব বিষয়ে মাস্টার্স প্রাইভেট কোর্সে ভর্তি হওয়া যাবে, কলেজের নাম, মাস্টার্স প্রাইভেট বিষয়সমূহ: চট্টগ্রাম কলেজ রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, ইতিহাস, সমাজবিজ্ঞান, ইংরেজি, বাংলা, দর্শন, পালি, আরবি। এরপর দেখুন হাজী মোহাম্মদ মহসিন কলেজ হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, বাংলা, ইংরেজি। এরপর রয়েছে সরকারি কমার্স কলেজ হিসাব বিজ্ঞান এবং ব্যবস্থাপনায় আপনারা প্রাইভেট মাস্টার্স করতে পারবেন। তো একটি নোটিশ প্রকাশিত হয়েছে, আপনাদেরকে নোটিশটা আমি দেখাই। এখানে বিস্তারিত কত টাকা লাগবে, কিভাবে কি করবেন সকল কিছু দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন চট্টগ্রাম কলেজ চট্টগ্রাম 2023 শিক্ষাবর্ষে মাস্টার্স শেষ পর্ব প্রাইভেট কোর্সের রেজিস্ট্রেশন সংক্রান্ত বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে চট্টগ্রাম কলেজে 2023 শিক্ষাবর্ষে মাস্টার্স শেষ পর্ব প্রাইভেট কোর্সে নিম্নবর্ণিত বিষয়ের রেজিস্ট্রেশন অনলাইনে সম্পন্ন করা যাবে। বিষয়গুলো হলো বাংলা, ইংরেজি, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, দর্শন, ইসলামী শিক্ষা, আরবি ও পালি। চট্টগ্রাম কলেজ কোড 4301। মাস্টার্স শেষ পর্ব প্রাইভেট কোর্সে রেজিস্ট্রেশন করার জন্য শিক্ষার্থীদের প্রতি নির্দেশনা। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট www.nu.ac.bd অ্যাডমিশনসতে গিয়ে অ্যাপ্লিক্যান্ট লগ ইন করার পর অনলাইনে 8 সেপ্টেম্বর থেকে 15 সেপ্টেম্বর তারিখ পর্যন্ত পূরণকৃত চূড়ান্ত আবেদন ফর্ম ডাউনলোড প্রিন্ট করতে হবে। প্রাইভেট রেজিস্ট্রেশন ফি 2070 টাকা উপায় বিকাশ রকেট অ্যাপসের মাধ্যমে উল্লেখিত তারিখের মধ্যে জমা দিতে হবে। রেজিস্ট্রেশন ফি বিকাশের মাধ্যমে পরিশোধ সফল হলে প্রাপ্ত ডিজিটাল পে রসিদের 2 কপি ডাউনলোড ও প্রিন্ট করতে হবে এবং 1 কপি ফর্মের সাথে সংশ্লিষ্ট কমিটির নিকট জমা দিতে হবে। রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন করার জন্য প্রার্থী কর্তৃক নিম্নবর্ণিত সমস্ত কাগজপত্র কমিটির নিকট দিতে হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট হতে রেজিস্ট্রেশনের জন্য ডাউনলোডকৃত হার্ড কপি, দ্বৈত ভর্তি নাই মর্মে অঙ্গীকারনামা, অনার্স চতুর্থ বর্ষ প্রিলিমিনারি মাস্টার্স প্রথম পর্ব পরীক্ষায় পাশের নম্বর ফর্দ, রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি প্রতিটি এক সেট করে রেজিস্ট্রেশন ফি পরিশোধের প্রাপ্ত ডিজিটাল রসিদের 1 কপি। এখানে কম কমিটির নিকট জমাদানের তারিখ, জমাদানের বিষয়সমূহ দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এখানে যারা নিজেরা ফর্ম পূরণ করতে যাচ্ছেন এই অংশটা আপনার জন্য, আর কেউ যদি ঝামেলা করতে না চান তাহলে কম্পিউটারের দোকান থেকে করে নিতে পারবেন। তো আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওর মধ্যে সকল তথ্যগুলো বলা আছে। তো এগুলো হচ্ছে আপনাদের জন্য তথ্যগুলো। এরপর যদি বিভাগ ভিত্তিক আরও কয়েকটি কলেজের এই নোটিশগুলো সংগ্রহ করতে পারি, অবশ্যই আপনারা ভিডিও পাবেন ইনশাআল্লাহ। সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।